আসসালামু আলাইকুম প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের জন্য আমি হাজির হয়ে গেলাম shaheen sikder। এখন আমি আলোচনা করব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিভুক্ত করার জন্য অনলাইনে আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত আলোচনা। আসলে দেখুন, আমি আপনাদেরকে বলেছিলাম তিন তারিখে চার তারিখে আপনাদেরকে একটি ভিডিও আপলোড করব। আসলে আপনাদের আট তারিখের থেকে অর্থাৎ আজ থেকে আপনাদের অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে। সো এর জন্য আপনাদের গুরুত্বপূর্ণ আপনাদের এই ভিডিওটি আমি আপলোড করতেছি। সো কথা না বাড়িয়ে চলুন আপনারা কিভাবে আবেদন করবেন সেটি নিয়ে আলোচনা করা যাক। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের বিভিন্ন তথ্য ইনফরমেশন এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সো চলুন আর দেরি না করে আমরা আলোচনা করি। ভিডিওটি একটু লম্বা হবে, কারণ আপনাদের প্রত্যেকটি স্টেপ ধরে ধরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। চলুন দেখুন, এরকম একটা যে অনলাইনে আবেদন করার জন্য আপনার এরকম একটা ফর্ম পাবেন, ওয়ান যে অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও আবেদন ফর্মের নির্দেশিকা দুই হাজার পঁচিশ। দেখেন এখানে অনলাইনে আবেদনের ফর্ম তার কাজ স্টার চিহ্ন গড়গুলো অবশ্যই পূরণ করতে হবে। আবেদনের প্রত্যেকটি অংশ ইংরেজি অক্ষরে প্রদান করতে হবে। তথ্য একবার সাবমিট হলে পুনরায় সাবমিট ও এডিট করার সুযোগ নেই। তারপরে অনলাইনে আবেদন করার পূর্বে নিম্নোক্ত ডকুমেন্টগুলো পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে সংগ্রহ রাখতে হবে, যেমন প্রতিষ্ঠানের জমির নামজারি খতিয়ান কপি, এটি আপনি আগে প্রথমে স্ক্যানিং করবেন, স্ক্যানিং করে পিডিএফ ফাইল বানাবেন। এটা কম্পিউটারের দোকানে বানানো যায়, যারা মোবাইল দিয়ে পারেন তারা মোবাইল দিয়েও পারবেন। প্রতিষ্ঠানের জমি হালনাগাদ দাখিলা বা খাজনা রসিদ কপি, প্রতিষ্ঠানের প্রথম স্বীকৃতি কপি, প্রতিষ্ঠানের শিক্ষকদের হাল হালনাগাদ তালিকার কপি, এখানে সকল শিক্ষকের তালিকা থাকবে। হ্যাঁ, প্রতিষ্ঠানে বিদ্যমান ম্যানেজিং কমিটির কপি, প্রতিষ্ঠানে এ ফর্মে প্রদানকৃত তথ্যের সঠিকতা সম্পর্কে প্রতিষ্ঠান প্রদানের ঘোষণাপত্র। আসলে আপনার প্যাডের উপরে প্রতিষ্ঠান এই ফর্মে প্রদানকৃত বলতে আপনার প্যাডের উপরে প্রতিষ্ঠানের প্যাড আছে, প্যাডের উপরে একটি অঙ্গীকারনামা বা প্রতিষ্ঠান প্রদানের অঙ্গীকারনামা দিতে হবে। প্রতিষ্ঠানের সাম্প্রতিক জি জেপিজি ফরম্যাটের ছবি, অর্থাৎ আপনার ফ্রন্ট সাইডের এবং ব্যাক সাইডের একটি ছবি তুলতে হবে, মানে ফ্রন্ট সাইডের একটি ছবি তুলতে হবে। ছবিটির সাইজ হবে নয়শো ষাট গুণ চারশো ছিয়াত্তর পিক্সেল। এটি ছবির ক্যাটাগরি দিয়েছে, একটি ছবিও লাগবে। দ্বিতীয়ত, অনলাইনে এমপিও আবেদনের ফর্ম পূরণের ধাপসমূহ। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে শিক্ষা মন্ত্রণালয় কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইটে এততে অথবা মাদ্রাসার অধিদপ্তরের ওয়েবসাইটে অথবা ব্যানবেজের ওয়েবসাইটে লিখে প্রবেশ করুন। অনলাইন ইবতেদায়ী এমপিও অ্যাপ্লিকেশন শিরোনাম প্রদর্শিত লিঙ্কের মাধ্যমে আবেদন করা যাবে। নিচে প্রদর্শিত ছবির মতোই প্রতিষ্ঠানের কোড ঘরে আপনার প্রতিষ্ঠানের কোড প্রদান করে নিম্নে সবুজ রং এর যাচাই করুন বাটনটি ক্লিক করুন। আবেদনের প্রত্যেকটি অংশ ইংরেজি অক্ষরে লিখতে হবে। চলুন এবার আপনাদের এই অনলাইন অনলাইন ইবতেদায়ী এমপিও অ্যাপ্লিকেশনে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাকে এখানে নিয়ে আসবে অনুদানভুক্ত স্বতন্ত্র অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও আবেদনের তথ্য ফরম। এখানে নিয়ে আসলে আপনাকে অনুদান শিটে উল্লিখিত প্রতিষ্ঠানের কোড লিখুন। এখানে আপনার কোড লিখতে হবে। এই কোড দিলে, কোড দেওয়ার পরে আপনার প্রতিষ্ঠানের যে কোড আছে পাঁচ বিশিষ্ট কোড সংখ্যার, ওই কোডটি এখানে দিবেন। যাচাইকরণে তারপরে ক্লিক করবেন। এই যাচাই ফর্মের এখানে ক্লিক করবেন, এরকম ক্লিক করবেন। ক্লিক করলে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপ বলতে এই যে দ্বিতীয় নম্বর শিটে চলে আসবেন। দ্বিতীয় নম্বর শিটে আসার পরে এখানে এক নম্বরে হলো সাধারণ তথ্য। তবে লাল চিহ্ন যে স্টার চিহ্ন থাকবে সেই স্টার চিহ্নগুলো অবশ্যই পূরণ করতে হবে, আর স্টার চিহ্ন যেগুলো থাকবে না সেগুলো পূরণ না করলেও চলবে। এরপরে আপনার যে সাধারণ তথ্য অংশটি সম্বলিত অংশটি প্রাথমিক পরিচিতি দেখা যাবে যা অপরিবর্তিত থাকবে, এটা কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। এটি অলরেডি আপনার এই যে ইয়াতে দেওয়া থাকবে, এখানে দেওয়া থাকবে এই অপশনগুলো, এগুলো কোনো পরিবর্তনশীল নয়, ঠিক আছে। এগুলো কোড নাম্বার দিলেই এই জিনিসগুলো চলে আসবে, আর যদি না আসে তাহলে আপনারা লিখে দেবেন। তারপরে ঠিকানা, ঠিকানাটা দিবেন, আপনি কোন ঠিকানা আপনার প্রতিষ্ঠানটি অবস্থিত। তারপরে প্রশাসনিক এলাকার ধরন, আপনার এলাকার ধরন নির্বাচন করুন। তারপরে তারপরে আপনি ঠিকানাটা দেবেন। ঠিকানাটা দেওয়ার পরে আপনি এলাকার ধরন নির্বাচন করবেন, এটা পৌর পৌরসভা এলাকা না সিটি কর্পোরেশন এলাকা না কোন ধরনের এলাকা, হ্যাঁ। আর ভৌগোলিক অবস্থান দেবেন, সমতল অবস্থান হলে সমতল। তারপরে এখানে বিভিন্ন অপশন দেওয়া থাকবে, এখানে ক্লিক করলে অপশনগুলো পেয়ে যাবেন। সেই অপশনের উপরে আপনি যে যে অপশনগুলো পাবেন সেই অপশনগুলোর উপরে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। আপনার এলাকার সমতল না মালভূমি নাকি পাহাড়ি অঞ্চল, এগুলো দিয়ে দেবেন। তারপর আপনারা এগুলো দেওয়ার পরে এগুলো এখানে ক্লিক করলে এখানে ক্লিক করলে এখানে অপশন আসবে, সেই অপশন আপনারা ক্লিক করলে এখানে চলে আসবে, ঠিক আছে। সো তারপরে আপনারা দেখতেছেন এবার জমির তথ্য, জমি মোজোর নাম, মোজোর নাম বলতে আপনি জমিতে একটা এলাকা থাকে, ওই মোজো মোজো এলাকা, সেই এলাকার নামটা লিখবেন এখানে, মোজো এলাকা। তারপরে খতিয়ান নাম্বার লিখবেন, খতিয়ান নাম্বার আছে, দাগ নাম্বার আছে, এগুলো যারা বুঝবেনই আপনাদের, যাদের রসিদ আছে তাদের উপরে সব কিছু লেখা থাকে, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার এবং মোজো নাম্বার। তারপর অখণ্ড জমির পরিমাণ কত শতাংশ জায়গা আছে এখানে, সেই শতাংশ পরিমাণের জায়গাটা লিখবেন। তারপরে নামজারি খতিয়ান, এখানে আপনার নামজারি খতিয়ানের পিডিএফ ফাইলটা এখানে দিয়ে দেবেন। তারপর হালনাগাদ খাজনা রসিদ, এটা পিডিএফ ফাইলটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে প্রতিষ্ঠানের মামলা সংক্রান্ত কোনো তথ্য আছে কিনা, এখানে অবশ্যই মামলার তথ্য তথ্য নেই আপনাদের, এখানে না দিবেন। তারপরে প্রতিষ্ঠানের ভবন সংক্রান্ত তথ্য দিবেন, আপনাদের ভবন এক নম্বর ভবন, ভবনের ধরনটা কি এখানেও লেখাই থাকবে, পাকা না আধা পাকা না কাঁচা না টিনের ঘর, ঠিক আছে, এগুলো লেখা থাকবে, আপনাদের যেটা হবে সেটা দিবেন। দৈর্ঘ্য এবং প্রস্থ আপনাদের কত, মোট কক্ষ দৈর্ঘ্য কত সেটা দিবেন, ঠিক আছে। দৈর্ঘ্য প্রস্থ আপনারা দিয়ে দেবেন, এখানে কত মিটারে আছে মিটারে কনভার্ট করে দিয়ে দেবেন। তারপর এখানে কক্ষ নম্বর, কতগুলো কক্ষ আছে এক নম্বর ভবনে সেটা দিবেন। আর যদি দুই নম্বর কক্ষ থাকে তাহলে দুই নম্বর, যে দুই নম্বর ভবন ওই নিচে ক্লিক করলে চলে আসবে, সেখানে দিবেন। তিন নম্বর ভবন থাকলে তিন নম্বর ভবন দিবেন, ঠিক আছে। এইভাবে আপনারা এটা পূরণ করবেন। এরপরে তিন নম্বর পেজে প্রতিষ্ঠানের সুযোগ সুবিধার তথ্যগুলো দিবেন। শিক্ষা যে কর্ম, শিক্ষার্থী common room, common room room যে শিক্ষক কমন রুম, শিক্ষার্থী কমন রুম, অফিস কক্ষ, গ্রন্থকার, ছাত্র ছাত্রীদের টয়লেট, বিদ্যুৎ সংগ্রহ, সীমান্ত প্রাচীর, ছাত্রী টয়লেট, র্যাম্প, এগুলো আপনারা টিক দিবেন। হ্যাঁ, টিক থাকলে টিক দেবেন, গোল বরাট থাকলে গোল বরাট দেবেন। যেমন এরকম গোল বরাট থাকলে এরকম গোল দিবেন, ঠিক আছে, এরকম দিয়ে যাবেন দিয়ে যাবেন। আর অথবা টিক দিবেন, অথবা টিক চিহ্ন দিয়ে যাবেন, হ্যাঁ টিক চিহ্ন দিয়ে যাবেন। এগুলো এগুলো আর কোনো ব্যাপার না, এগুলো লেখা লাগবে না কোনো কিছু। এবার শ্রেণী যে শ্রেণী কক্ষের সংখ্যা, ধরেন আপনার শ্রেণী কক্ষ আছে আটটি, এখানে আটটি দিবেন। পুস্তক সংখ্যা অবশ্যই আপনারা মিনিমাম দেড়শো দিবেন, দেড়শো বা একশো পুস্তক সংখ্যা আপনাদের লাইব্রেরিতে আছে, এটা দিবেন। তারপরে মোট শিক্ষার্থীর সংখ্যা আপনাদের কতজন সেটা দেবেন। মিনিমাম আপনারা জানেন একশো দেওয়া লাগবে আপনাদের। অনুদানভুক্ত মোট শিক্ষকের সংখ্যা আপনারা অনুদানভুক্ত, এখানে অনুদান দুজন পাইলে দুজন দিবেন, তিনজন পাইলে তিনজন দিবেন, চারজন পাইলে চারজন দিবেন। শুধু অনুদানভুক্ত যেটা আছে সেটা দিবেন এখানে। আর যারা আপনারা বেতন পান তারা দিবেন। আর প্রতিষ্ঠানের ব্যক্তি নামে কিনা, আপনার প্রতিষ্ঠান কি ব্যক্তির নামে? অবশ্যই আমি জানি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কোনো ব্যক্তির নামে না, এখানে না নার উপরে গোল দিবেন, ঠিক আছে। তারপরে আপনাদের শ্রেণী, প্রথম শ্রেণীতে দুই হাজার পঁচিশ সালে ভর্তিকৃত ছাত্র সংখ্যা এখানে লিখবেন। ধরেন আপনার ছাত্র সংখ্যা আছে দশজন, যে দশজন, এখানে দশজন, ছাত্রী সংখ্যা আছে পনেরো জন, পনেরো জন দিবেন। চব্বিশ সালে কয়জন ছিল সেটা এখানে দিবেন, এখানে দিবেন। চব্বিশ সালে ছাত্রী সংখ্যা কতজন ছিল সেটা দিবেন। মো যে মোট ছাত্র সংখ্যা এখানে তেইশ সালে কত ছিল দিবেন। তারপরে চব্বিশ সালে বার্ষিক পরীক্ষা অংশগ্রহণকারীর শিক্ষার্থীর সংখ্যা যে ইয়া দিবেন এখানে। তারপরে আপনার এবং চব্বিশ সালে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ উত্তীর্ণ সংখ্যা দিবেন। ধরেন এখানে আপনার উত্তীর্ণ সংখ্যা এখানে দিবেন যে কয়জন পরীক্ষা অংশগ্রহণ করেছিল, আবার পরীক্ষায় পাশ করছে কয়জন, এখানে সেটা দিবেন। এটা প্রথম শ্রেণী থেকে শুরু করে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী শ্রেণী পর্যন্ত আপনারা দিবেন। এইখানে একটু জিনিস মনে রাখবেন, এখানে কিন্তু যেন সংখ্যায় না ভুল হয় সেটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। সংখ্যা যেন না ভুল হয়। আর প্রতিষ্ঠান কোন ধরনের শিক্ষার্থী অবস্থান করে, অবশ্যই মুসলিম শিক্ষার্থী অবস্থান করে। এখানে মুসলিম, এখানে যে ক্লিক করার পরেই ক্লিক করার পরেই এখানে চলে আসবে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, এই যে শিক্ষার্থীদের সংখ্যা, মাদ্রাসা না স্কুল, হ্যাঁ এখানে চলে আসবে। এটা মাদ্রাসায় দিবেন, স্বতন্ত্র মাদ্রাসা। সো আপনারা বুঝতে পারছেন এই পেজটা। তারপরের পেজটা আপনারা দেখবেন এগারো নম্বর একাডেমিক স্বীকৃতি তথ্য, এগুলো সব তারিখ লিখবে। প্রথম স্বীকৃতি তারিখ, এখানে তারিখটা আপনারা লিখে দেবেন কত তারিখে হয়েছে আপনাদের স্বীকৃতি। তারপরে সর্বশেষ স্বীকৃতি নবায়নের তারিখ, এই জায়গায় নবায়নের তারিখটা দিবেন, আপনারা কবে শেষ নবায়ন করেছেন সেই তারিখটা। স্বীকৃতি মেয়াদ যে উত্তীর্ণ তারিখ, মানে আপনাদের স্বীকৃতির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেই তারিখটা এখানে লিখবেন, কবে আপনাদের উত্তীর্ণ হয়ে গেছে, মানে নবায়ন করেননি। নিকটতম ইবতেদায়ী মাদ্রাসার দূরত্ব, এটা অবশ্যই আপনারা দূরত্বটা দেখে নেবেন, ইচ্ছা মতন দূরত্ব দেবেন না, এটা একটা ক্যাটাগরি আছে। তারপরে প্রতিষ্ঠানটি কি ইবতেদায়ী হতে দাখিল স্তরে উত্তীর্ণ হয়েছে কিনা না দিবেন, এটা অবশ্যই না, কারণ আপনারা স্বতন্ত্র, এখানে না দিবেন। তহবিলে সংগৃহীত তহবিলের হিসাব নম্বর, মানে আপনাদের যে একটা তহবিল রাখছেন সেখানে একটা হিসাব নম্বর আছে, সেই হিসাব নম্বরটা দিবেন, সংগৃহীত তহবিলের হিসাব নম্বরটা দিবেন। তারপর সবশেষ স্থিতি, আপনার মোট কত টাকা আছে সেটা দিবেন। ব্যাংকের নাম ইংরেজিতে লিখবেন, শাখার নামও ইংরেজিতে লিখবেন, কোন ব্যাংকে আপনারা জমা দিয়েছেন। এবং চতুর্থ এখানে প্রথম স্বীকৃতি কপি, এখানে আপনারা পিডিএফ ফাইলটি দিবেন। ওই যে যে পিডিএফ ফাইলগুলো স্ক্রিনিং করেছেন সে পিডিএফ ফাইল, যেমন প্রথম স্বীকৃতি কপির পিডিএফ ফাইলটা দিবেন, হালনাগাদের স্বীকৃতি কপিটা দিবেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন ক খ গ অনুসরণ সংযুক্তি কপিটা দিবেন। এটা কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। শিক্ষক কর্মচারী হালনাগাদ তালিকা কপিটা দিবেন। এটা টোটাল বলতে কি আপনি অনুদানভুক্ত সংখ্যাই দিবেন না, অনুদানভুক্ত এবং অনুদানবিহীন যারা বেতন পায় এবং বেতন পায় না সবাই সব শিক্ষকের তথ্য এখানে দিয়ে দিবেন। অনুমোদিত ম্যানেজিং কমিটির কপির তথ্যটা এখানে দিবেন, যেটা অনুমোদিত সে কপিটা। তারপর প্রতিষ্ঠানের ট্রাস্ট বা সংস্থার দ্বারা পরিচালিত হয় কি না সেটা বলবেন, যদি হয় তাহলে সেটা হ্যাঁ দিবেন, আর না হলে না দিবেন। প্রতিষ্ঠানে প্রদানের ঘোষণাপত্র, যে ঘোষণাপত্র আমি দেখাচ্ছি এটা আপনাদের নিজস্ব প্যাডে দিবেন। প্রতিষ্ঠানের সাম্প্রতিক ছবি, যে ছবিটা তুলছেন সেই ছবিটা এখানে দিবেন। তারপরে জমা দিবেন। জমা দিবেন জমা দেওয়ার আগে আপনারা আবার এটা দেখে নেবেন। হ্যাঁ, দেখে এই যে এই যে চেক, আমি এই মর্মে চেক করে নেবেন। এই যে এখানে ক্লিক, এখানে এখানে টিক চিহ্ন দিতে হবে, এই টিক চিহ্নটা দিয়ে নেবেন। দিলেই আপনাকে এখানে সাবমিট বাটন বা জমা দান বাটনটি আসবে, তখন আপনারা এখানে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করলে এটা পুরোপুরি পিডিএফ ফাইল আসবে। এই পিডিএফ ফাইলটা আপনারা কী করবেন, আপনারা সংগ্রহ করে রাখবেন। সবাইকে বলতেছি সংগ্রহ করে রাখবেন, এটা প্রিন্ট করে আপনার কাছে রাখবেন। সো আপনারা বুঝতে পেরেছেন। আর যারা পারেননি তারা আমাকে আমার গ্রুপে জানাবেন। আর যদি কেউ এই অংশটি পূরণ না করতে পারেন তাহলে বিভিন্ন কম্পিউটারের দোকানে পারবেন, ঠিক আছে। আর যেখানে সমস্যা হবে সেখানে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে সেটা সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদেরকে বলছিলাম আরেকটি নমুনা কপি দেখাবো, চলুন সেই নমুনা কপিটি দেখাই। দেখেন, তারপরে আরেকটি পেজ আছে, এখানে ওকে ওকে ওকে, এই যে যখন যে জমা দেওয়া সাবমিট টিপ দিবেন তখন ওকে ওকে আসবে। তখন আপনি কি নিশ্চিতভাবে তথ্য সাবমিট করতে চাচ্ছেন, তখন ওকে দিবেন। ওকে দিলে নির্দিষ্ট মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি প্রাপ্ত সাপেক্ষে প্রাপ্ত ওটিপি সাবমিট বাটনে ক্লিক করেন, সেই ওটিপিটা এখানে দিবেন। তথ্য জমা দিতে হলে মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সে ওটিপি এখানে মোবাইল নাম্বারটা বাদ দিবেন, মোবাইল নাম্বারটাতে ওটিপি আসবে। সে ওটিপি দেওয়ার পরে এই যে ওটিপি সাবমিটে ক্লিক করবেন, এখানে এখানে ওকে ক্লিক করার পরে একটা মোবাইল মোবাইল নাম্বারের তথ্য দেওয়া আছে, মোবাইল নাম্বার, ওই মোবাইল নাম্বারে এই তথ্য ওটিপিটা আসবে। ওটিপিটা আসলে এখানে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাজ যখন ওটিপি প্রদান প্রদান সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনার কাজ শেষ, তখন এখানে একটা ধন্যবাদ আসবে। সো আপনারা বুঝতে পারছেন, আপনাদের একটি একটি পেজ নমুনা পেজ দেওয়া আছে। এই যে দেখেন নমুনা পেজটি, আমি এই মর্মে ঘোষণা করেছি যে আবেদনে উল্লিখিত সকল তথ্য সঠিক, তথ্য সঠিক ও সত্য, প্রদত্ত তথ্য অসত্য প্রমাণিত হলে আইন অনুগতভাবে আমি দায়ী থাকব। তারপরে নাম, পদবি, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এখানে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এটি কিন্তু আপনারা আপনাদের প্যাডে, প্রতিষ্ঠানের প্যাডে দিতে হবে, ঠিক আছে। আর আপনাদের শিক্ষক নমুনা যে প্যাটার্নটি আছে সেখানে যে যে স্বতন্ত্র এই যে ক খ গ অনুসারে এই ছকটি পূরণ করতে হবে। প্রথমে ইন নাম্বারটা, এই যে কোড নাম্বার লিখবেন এখানে, এই এই যে কোড নাম্বার এখানে লিখবেন, হ্যাঁ, তারপরে ইন নাম্বারটা এখানে লিখবেন। প্রতিষ্ঠানের বছর এবং প্রথম অনুমোদনের তারিখ, তারিখটা এখানে আপনারা এখানে এভাবে সুন্দর করে এভাবে সুন্দর করে লিখে দেবেন। তারপরে জমির পরিমাণ, প্রতিষ্ঠানের নাম জারি এবং ভূমি উন্নয়ন কর পরিষদের হালনাগাদ হালনাগাদ দাখিলা, জমির পরিমাণটা এখানে লিখে দেবেন। তারপর এলাকা মহানগর না পৌরসভা সম্ভব এখানে লিখে দেবেন। তারপরে বিদ্যমান শিক্ষকের নাম, এক নম্বর শিক্ষক, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর শিক্ষক এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে শিক্ষকতার যোগ্যতা এখানে দিবেন, শিক্ষকতা যোগ্যতা এখানে লিখে দিবেন, শিক্ষকতা যোগ্যতা এখানে লিখে দেবেন, ঠিক আছে, ছয়জনেরই। তারপরে প্রথম শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা, তবে এই শিক্ষার্থীর সংখ্যা তৃতীয় যে চতুর্থ যে এটা, এগুলো যেন কোনোভাবে ভুল না হয়। আপনি তথ্য দিয়েছিলেন দুই হাজার তেইশ সালে কতজন ছাত্রছাত্রী আছে, দুই হাজার চব্বিশ সালে কতজন ছাত্রছাত্রী আছে, দুই হাজার পঁচিশ সালে তথ্য আছে, এটা কিন্তু আপনি দিছিলেন, আপনার সাবমিট করার সময় আপনি কিন্তু দিয়েছিলেন, হ্যাঁ, ওই তথ্যটা দিয়েছিলেন। সো ওই তথ্যের সাথে যেন এই তথ্য মেলে, ঠিক আছে, এই তথ্য মেলে, এটা মনে রাখবেন। তারপরে আপনার মাদ্রাসার চতুর্দিকে, উত্তর দিকে, উত্তর উত্তর উত্তরে কত কিলোমিটার দূরে আপনার প্রতিষ্ঠান আছে, দক্ষিণে, পশ্চিমে, পূর্ব দিকে, এটা কিন্তু জাস্ট আপনারা দেখে নেবেন ইয়া অনুযায়ী, যে নীতিমালা অনুযায়ী কত মিনিট কত মিটার দূরত্বে আপনাদের থাকতে হবে, সেটি কিন্তু আপনারা অনলাইনেও সাবমিট করে দেওয়ার সময় দিয়েছেন, সেটি খেয়াল রাখবেন। তহবিল ব্যাংকের নাম, শাখা, হিসাব নম্বর ও রাউটিং নাম্বার এখানে দিতে হবে, এই যে এই ছকগুলো, এই যে এই ছকে দিতে হবে, ঠিক আছে। তারপরে সংরক্ষিত তহবিলে, সাধারণ তহবিলে ব্যাংকের স্থিতি এখানে দিতে হবে। তারপরে প্রতিষ্ঠান ভবনের সংখ্যা, পাকা, আধা পাকা এটা দিবেন, কক্ষ নম্বর দিবেন, ঠিক আছে। এটা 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 যে কোনো একটা দিবেন আপনারা, আপনারা কিন্তু সম্পূর্ণ দিবেন না। এখানে পাকা হলে পাকা দেবেন, আধা পাকা হলে আধা পাকা দেবেন, কাঁচা হলে কাঁচা দেবেন, টিন সেট হলে টিন সেট দেবেন, কক্ষ নম্বর এখানে লিখে দিবেন, হ্যাঁ এখানে লিখে দেবেন আর কি। সো তারপরে আপনারা এটা এটা ইবতেদায়ী প্রধানের স্বাক্ষর, তারপর উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসের স্বাক্ষর এখানে অলরেডি আপনি নিয়ে রাখছেন, সেটা দিয়ে দিবেন। তাহলে আপনারা বুঝতে পারছেন এই তথ্যগুলো আগেও একবার আপনারা দিয়েছেন, সেটার ফটোকপি এখানে দিলেই হবে পিডিএফ ফাইল করে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তারপর আপনার তথ্য না বুঝলে আপনারা আমার ভিডিও ইয়ে করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।